আবারও আরও এক স্বর্গরাজ্যের পথে, এ যেন আরও এক স্বর্গের দোয়ার। বুদ্ধা মদমহেশ্বর, যা মদমহেশ্বর মন্দির থেকে 2-3 কিলোমিটার উপরে। আর এটি হচ্ছে মদমহেশ্বর মন্দির, যা পঞ্চকেদারের মধ্যে দ্বিতীয়তম কেদার।
তো মদমহেশ্বর থেকে বুধবার মদমহেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছি। এই পাহাড়ের নিচে যখন অন্ধকার ছিল, এখনও যাওয়ার আছে, প্রচণ্ড হাল খারাপ। তো বুদ্ধ মদমহেশ্বর থেকে বুদ্ধ মদমহেশ্বরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। অনেক উপরে চলে এসেছি এই পাহাড় নিচ থেকে। এটা হচ্ছে সেই বরফযুক্ত পাহাড়, আর এখনও এতটা উপরে মদমহেশ্বর এর যে বুদ্ধ মদমহেশ্বর খুঁজে পাইনি। চলেই যাচ্ছি চলেই যাচ্ছি, মোটামুটি 1 ঘন্টার উপরে হয়ে গেল ট্রেক করেছি। বাকিদের অনেক পেছনে পড়ে গেছে, তাদেরকে ফেলে তো আমি একাই আগিয়ে এসেছি। বাট এখনও আমি মন্দির খুঁজে পাচ্ছি না। তো আগে কিছুজনকে দেখতে পাচ্ছি সামনে, তাহলে ওটাই হয়তো মন্দির হবে। এই যে এই সামনে জুম করছি, হ্যাঁ এই তো দেখতে পেয়েছি, এটাই হচ্ছে বুদ্ধ মদমহেশ্বর। ফাইনালি পৌঁছে গেছি। সামনে হে সামনে। তো এরকম তৃণভূমি চড়ে অবশেষে বুদ্ধ মদমহেশ্বরের উদ্দেশ্যে পৌঁছে গেছি। বাকি যারা নিচে আসছে তাদেরকে একটু বলে দিই। তো এটা হচ্ছে সেই বুদ্ধ মদমহেশ্বর। এই লেকে চারদিকে রিফ্লেক্টিং হয়, বাট এখন কেমন হবে জানি না। আর এই হচ্ছে চারদিককার ভিউ, আর এই হচ্ছে বরফযুক্ত পাহাড়। এখান থেকে পুরো 360 ডিগ্রি চারদিকে দেখা যায়। আর ফাইনালি ডান। কত খুঁজে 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 তারপরে পাওয়া গেছে বুদ্ধ মদমহেশ্বর। হর হর মহাদেব। অনেক আগে অনেকজন চলে এসেছে দেখছি।
এটাই সেই লেক যেখানে বরফের পাহাড় রিফ্লেক্ট হয়। তো ইয়ে উঠলে ভালো মতো দেখা যাবে, ভালো উঠলে। একটা মন্দির রিফ্লেক্টিং এখান থেকে দেখা যাচ্ছে। আর এটা মন্দির। হর হর মহাদেব। এটা হচ্ছে মন্দির। হর হর মহাদেব। সূর্যোদয় হয়ে গেছে। এটা হচ্ছে বুদ্ধ মদমহেশ্বর। একটু আগেও ভিডিও করেছিলাম, এখন সূর্যের আলোর ভিডিও। আর এই হচ্ছে চারদিককার ভিউ, এত সুন্দর ভিউ। এবার নামতে হবে, নামতে মোটামুটি হয়তো আধ ঘন্টা লাগবে, উঠতে ঘন্টাখানেক টাইম লেগেছে। নিচে নেমে স্নান টান সেরে এবার মন্দিরে পুজো দিতে যেতে হবে। এখানে মন্দিরের ভেতরে পুজো দেওয়া যায় 8টার সময়, 7টার সময় কপাট খোলে। 1 ঘন্টা মন্দিরে ওদের কোনো ভেতরে কাজ থাকে হয়তো, পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো গোছানো। 8টার সময় সাধারণের প্রবেশ। তো এখন নিচে নেমে স্নান টান করে রেডি হয়ে নেবো, দিয়ে 8টার মধ্যে মন্দিরে চলে এসে পুজো দিয়ে দেবো। তো এই হচ্ছে ভিউ। আর নামতে হবে এই যে অনেকটা নিচে, এই হচ্ছে নামার রাস্তা। উঠতে তো 1 ঘন্টা লেগেছে, নামতে আশা করি আধ ঘন্টা হয়ে যাবে। এই পাহাড়ের থেকে একদম নিচে নামতে হবে। তো বুধা মদমহেশ্বর থেকে মদমহেশ্বর এরকম রাস্তা দিয়ে নামছি।
তো এগুলো হচ্ছে রুম যেখানে ছিলাম। আর একটু আগেই গিয়ে ওই যে সামনে মন্দির।
নমস্তে অস্তু ভগবান বিশ্বেশ্বরায় মহাদেবায় ত্র্যম্বকায় ত্রিপুরান্তকায় ত্রিকাগ্নিকালায় কালাগ্নিরুদ্রায় নীলকণ্ঠায় মৃত্যুঞ্জয়ায় সর্বেশ্বরায় সদাশিবায় শ্রীমন্মহাদেবায় নমঃ।
তো মদমহেশ্বরে ভালোভাবে সুন্দরভাবে পুজো দেওয়া হয়ে গেছে। এটা প্রসাদ। এখন বাজছে 10:30। আমার নামতে মনে হচ্ছে অনেক
অনেক রাত হয়ে যাবে। পুজো শেষে রুমে পৌঁছে একটি আলুর পরোটা ও চা সহকারে সকালের প্রাতরাশ সেরে নিলাম। হোটেল মালিককে বিদায় জানিয়ে এবার আমরা রাশির পথে রওনা দিলাম। পথে সুন্দর সুন্দর ফুল, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে লাগলাম এবং তা নিজের ফোনের ক্যামেরাবন্দি করতে লাগলাম। আজও আমাকে রাশি পৌঁছাতে হবে, পথে কোথাও আমি স্টে করব না।
চলিয়ে। তো মদমহেশ্বর থেকে অনেকটাই নেমে গেছি, আর 5-7 কিলোমিটার মতো বাকি আছে। এই হচ্ছে ভিউ। এখন রিটার্ন করার পথে আবার রাশিগামে ফিরবো। তো মনে হচ্ছে সন্ধ্যা হয়ে যাবে, কারণ সামনে গন্ডার বলে একটা স্টপ আছে, ওখানে থেমে কিছু খেতে হবে। যখন 11:30 নাগাদ বেরিয়েছি মদমহেশ্বর থেকে, ওখানে জাস্ট একটা আলু পরোটা খেয়ে বেরিয়ে চলে এসেছি, আর কিছু খাওয়া হয়নি। গন্ডারে গিয়ে একটু কিছু খেয়ে তারপরে আবার শুরু করব। তো অলরেডি এখন 3:30 বেজে গেছে, আর অনেকটাই টাইম বাকি আছে এখনও। এরপরে কিছুটা যাওয়ার পর আবার চড়াই আছে। তো রুমে পৌঁছাতে পৌঁছাতে মনে হয় সন্ধে হয়ে যাবে। এই হচ্ছে ভিউ।
আর ট্রেকিং চলছে চড়াই, ব্যাক টু ব্যাক ট্রেকিং। পায়ের হাল খুবই খারাপ আছে। এ হচ্ছে রাস্তা।
গন্ডারে পৌঁছে একটা ম্যাগি ও চা সহকারে দুপুরের লাঞ্চ সেরে নিলাম। সেখানে সঙ্গে থাকা ভাইয়াদের বিদায় জানালাম, কারণ ভাইয়ার পায়ের হাল খুবই খারাপ। সুতরাং ভাইয়ারা সিদ্ধান্ত নিল যে এখন তারা গন্ডারে স্টে করবে এবং পরের দিন রাশি পৌঁছাবে, কিন্তু আমাকে তো আজই রাশি পৌঁছাতে হবে। চলতে চলতে অন্ধকার নেমে এলো। ওই পথে তখন আমি একমাত্র যে এই অন্ধকারের মধ্যে ট্রেকিং করছি। ঝিঝি পোকার ডাক, নানা রকম পাখির গুঞ্জন, সঙ্গে আমি একা ট্রেকিং করে চলেছি। পথে 3 কিলোমিটার বাকি থাকতে বাকি কিছু ট্রেকারের সাথে দেখা হলো। প্রায় 7.5 ঘন্টা ট্রেকিং করে পৌঁছালাম রাশি গ্রামে।